আমি তো দক্ষিণ কোরিয়ার বেশ কিছু ইস্যু নিয়ে কথা বলি, ভিসা সংক্রান্ত কোনো তথ্য থাকলে জানাই। তো আজকে একটা আমার নতুন তথ্য এসেছে। আমি দীর্ঘদিন আপনাদের সাথে মানে নেটওয়ার্কের বাইরে ছিলাম বলতে বলা চলে। দীর্ঘদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে, আমার ব্যক্তিগত। হ্যাঁ, তো আজকে আসলাম নতুন একটা, মানে নতুন মানে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা কোরিয়া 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 বলতে বলতে চেষ্টা করতে করতে একদম ইয়ে হয়ে যাচ্ছেন, হুতাশ তৃষ্ণার্ত হয়ে যাচ্ছেন, আপনাদের জন্য, যারা বিশেষ করে যারা বেসরকারিভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, শুধু আপনাদের জন্য লাইফটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যারা অংশগ্রহণ করতেছেন, আপনাদের পরিচিত যারা আছে সবাইকে লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি, যাতে সবাই জানতে পারে। ফারুক ভাই আমার খুবই ফেমাস একজন দর্শক, আপনি নিয়মিত অ্যাক্টিভ, আমি লাইভে আসলেই আপনাকে পাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। হুম, তো বেশিক্ষণ লাইভে থাকবো না, খুবই কম সময়ের মধ্যে। এখন সমস্যাটা হয়েছে, আমি ফ্যামিলি সংক্রান্ত, আপনারা সবাই জানেন এক বছর আমাদের হয়ে গেছে কোরিয়া আসার। আমি ইয়া দিছি, স্ট্যাটাস দিছি, আপনারা কেউ পাইয়েছেন কি পেয়েছেন নাই পান আমি জানি না। হ্যাঁ, তো অ্যাক্টিভ থাকলে অবশ্যই পাইবেন। তো আমাদের এক মাস এক বছর কিন্তু হয়ে গেল। এখন এক বছর হয়ে যাওয়ার পর আমাদের ফ্যামিলি ভিসা নিয়ে আমি ওয়েবসাইটে অনেক ঘাটাঘাটি করতেছি, দেখি কিছু ফাঁক ফোকর পাওয়া যায় কিনা। তো আমি এই ওয়েব দক্ষিণ কোরিয়ার যে ওয়েবসাইট আছে, সরকারি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে ভিজিট করতে গিয়ে দেখতেছি মহা একটা বিপদ সামনে আমাদের। আমরা যারা বেসরকারিভাবে কোরিয়া আসতে চাচ্ছি, হ্যাঁ, আগামীতে বা চেষ্টা করতেছি, তাদের জন্য খুবই দুঃখের একটা, মানে মহা বিপদ, মানে মানে হতাশ, হতাশার একটা নিউজ। সেই নিউজটা হচ্ছে আগামী এই ই সেভেন ভিসাটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না, দুই হাজার তেইশ সাল থেকে ই সেভেন ভিসাটা অ্যাভেলেবেল। তো এই ই সেভেন থ্রি ভিসা, যে আমরা যে আসছি ই সেভেন থ্রি ভিসা, এই ই সেভেন থ্রি ভিসার জন্য কোম্পানি, হুন্দাই কোম্পানি, সর্বপ্রথম হুন্দাই কোম্পানি সরকারের কাছে আবেদন করে যে আমাদের, আমরা ই নাইন থেকে যে কর্মীগুলো পাচ্ছি তারা ম্যাক্সিমাম, তারা তো সবাই অদক্ষ কর্মী। তারা সরকারের কাছে, হুন্দাই সরকারি সরকারের কাছে আবেদন করে যে আমাদের দক্ষ কর্মীর দরকার। এটা হচ্ছে দুই হাজার বাইশ সালে। সরকার দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে দক্ষ কর্মী অনুমোদন করে। যতগুলো দেশ দক্ষিণ কোরিয়া কর্মী আনতে পারবে, আর যতগুলো দেশ থেকে দক্ষিণ কোরিয়া কর্মী আসতে পারবে সব দেশ থেকে আপনার দক্ষ কর্মী আনতে পারবে, এটা এজেন্সির বিশেষ একটা মাধ্যমে। তো এই আবেদনটা বাইশ সালে করার পর তেইশ সালে জানুয়ারি মাস থেকে অনুমোদন হয় এবং বাংলাদেশ থেকে এই সেভেন থ্রি ভিসায় আপনার তেইশ সালের মার্চ মাসে তেইশ সালের মার্চ মাসে বাংলাদেশ থেকে প্রথম ফ্লাইট আসে বিজনেস এয়ারলাইন্স থেকে। তো আমি এই ওয়েবসাইটে গিয়ে যদি এটা না দেখি তাহলে তো অনেক সর্বনাশ হয়ে যেত। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে এই ই সেভেন থ্রি ভিসায় দক্ষিণ কোরিয়া আসার কার্যক্রমটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ সরকার অনুমোদন করেছিল আপনার দক্ষ কর্মী বিদেশ থেকে আনার জন্য যে একটা সময় দিয়েছিল দুই বছর, জানুয়ারি দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত, এর মধ্যেই কোম্পানিদেরকে বিভিন্ন দেশ থেকে দক্ষ কর্মী নিয়ে আসতে হবে। এটা আসলে সরকারের শর্ত। এখন এই শর্ত হওয়ার পরে যদি কোম্পানিরা আবার সরকারের কাছে আবেদন করে বা সরকার যদি মনে করে যে আরও দক্ষ করে কর্মী আনার প্রয়োজন আছে, সেক্ষেত্রে এটা রিনিউ করতে পারে বা আরও মেয়াদ বাড়াতে পারে। তো বর্তমান যে সিচুয়েশন সেটা হচ্ছে তেইশ সালের জানুয়ারি থেকে পঁচিশ সালের জানুয়ারির মধ্যেই ই সেভেন থ্রি ভিসাটা অ্যাভেলেবেল, ঠিক আছে। তো এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের কিন্তু সময়টা মানে এখন সাত মাস চলতেছে, অর্থাৎ আর মাত্র পাঁচ মাস বাকি। এই পাঁচ মাসের মধ্যে যারা বেসরকারিভাবে দক্ষিণ কোরিয়া আসতে পারবেন, ঠিক আছে, যারা এই পাঁচ মাসের মধ্যে বেসরকারি দক্ষিণ কোরিয়া আসতে পারবেন তারা তাদের কপালটাই ফেমাস। আর যারা পাবেন না, যদি সরকার এটা রিনিউ না করে, বিভিন্ন সমস্যা দেখিয়ে যদি দক্ষ কর্মী তারা না চায় কোম্পানিরা, তাহলে কিন্তু আর মনে হয় হবে না। হতেও পারে, যেহেতু দক্ষিণ কোরিয়াতে প্রচুর কর্মী সংকট। তো বাংলাদেশ থেকে না হলেও অন্য দেশ থেকে হবে, অন্য দেশ থেকে না হলে বাংলাদেশ থেকে হবে। যতগুলো দেশের পারমিট ও অনুমোদন অনুমোদন আছে সবগুলো দেশের যে কোনো দেশ থেকে আসতে পারবে। হ্যাঁ, হিমেল খান কনস্ট্রাকশনের কাজ কেমন কোরিয়াতে? ভাই কোরিয়াতে প্রত্যেকটা কাজের ডিমান্ড আছে, প্রত্যেকটা কাজের চাহিদা কর্মীর দরকার আছে। তবে কনস্ট্রাকশনে অনেক পরিশ্রম, আমাদের আমরা শিপইয়ার্ডের চেয়েও কনস্ট্রাকশনে অনেক পরিশ্রম, ঠিক আছে। তো আপনারা লাইভটা সবার কাছে শেয়ার করে দিবেন, সবাইকে জানার জন্য আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকলো, সবাইকে লাইভ লাইকটা জানিয়ে দিবেন। আপনারা যারা অ্যাক্টিভ আছেন তারা ডিসপ্লেতে দুইবার ট্যাপ করে আমার লাইভটা একটু দয়া করে লাইক করে দেন, ঠিক আছে, তাহলে অনেক ভালো হবে। ওরে ভাইয়া কাজ যেন এটা দিছে যে কোরিয়ান ভাষায় থেউল, আমি তো সেভাবে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ পড়তে পারি না। হ্যাঁ, ও হাসেম ভাই, তাহলে এতদিন যে আমরা ট্রেনিং সেন্টারে ওয়েল্ডিং কাজ শিখলাম তার কি হবে এখন? এটা কি হবে ভাই? এটা তো সম্পূর্ণটাই এই এজেন্সি বাংলাদেশ যে একটা, মানে বাংলাদেশের যে এজেন্সিরা, আমি কি বলবো, আমার এদেরকে বিশেষ করে এদেরকে নিয়ে আমার ইয়েটা বেশি করার দরকার ছিল। আপনি আমার ইয়েটা জানালাম, জানাই দিলেন। তো বাংলাদেশের যে এজেন্সিরা আছে এরা সবাই হচ্ছে একটা মাদারচোদ, ঠিক আছে? এরা এই দুই বছরের জন্য যে এত কিছু এরা কাউকে জানে না। আমি যদি এটা ওয়েবসাইটে গিয়ে না দেখতাম, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কেউ জানাইতো না, যত এজেন্সি আছে বাংলাদেশে কেউ জানাই জানাইতো না। আমি যদি এটা না দেখতাম কেউ জানতো না, ঠিক আছে? তাহলে যারা ট্রেনিং করতেছে শুধু বেসরকারিভাবে যা কোরিয়া আসতে চাচ্ছে ট্রেনিং করে, তাদের কি হবে ভবিষ্যতে? হ্যাঁ, এটা কিন্তু তারা বিজনেস পারপাসে এটা কিন্তু গোপনে রাখছে, এটা কাউকে বলে নাই। খুবই একটা মানে কি বলবো, এটা একটা অনেক বড় প্রতারক প্রতারণা করতেছে আপনাদের সাথে। হ্যাঁ, এখন যারা আপনারা এর পিছনে ব্যয় করছেন সময়, তারা হয়তো বা কাজ শিখলেন, কাজটা আপনাদের জানা থাকলো, অন্য অন্য দেশের জন্য সেটা ট্রাই করতে পারবেন। হুম, তো ভালো থাকবেন। আমি আর বেশিক্ষণ থাকলাম না, আমি যা বলার সব কিছু বলে দিলাম। আপনারা এটা নিয়ে ভাবেন। যারা অনেক সময় নষ্ট করছেন তারা কাজ শিখছেন, ঠিক আছে। হ্যাঁ, কুকাপো বাদা একটি ভাই। ও, তো আমি আর বেশিক্ষণ থাকবো না। আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে জানার, বিভিন্ন গ্রুপে বিভিন্ন দিবেন। যারা মানে যারা এখন পর্যন্ত এটা নিয়ে ভাবতেছে, আমি যেটা মনে করি দক্ষিণ কোরিয়া বেসরকারিভাবে আসা নিয়ে আর যাবে না, এই মুহূর্তেই শেষ। আমার ভিডিওটা যারা দেখছেন তারা বেসরকারিভাবে দক্ষিণ কোরিয়া আসার চিন্তা ভাবনা একদমই মাথা থেকে ঝরিয়ে ফেলাটাই ভালো। আপনারা চেষ্টা করেন সরকারিভাবে, আপনারা কাজ শিখে আছে এটা ভালো, কাজ শিখে আছে আপনি ভাষা শেখেন, ভাষা শিখে সরকারিভাবে বোয়েসেলের মধ্যে আবেদন করেন। আপনি যে কাজ শিখছেন সেটা আবেদন করেন, কাজ শেখার যে সার্টিফিকেট একটা দিছে এজেন্সি সেটা ওখানে শো করেন, সেভাবে আসেন। কিন্তু বেসরকারিভাবে আসার আমি মনে করি যেহেতু আর পাঁচ মাস আপনাদের হাতে আছে, এই পাঁচ মাসের জন্য এটা নিয়ে দৌড়াদৌড়ি করাটা না করাটাই অনেক ভালো। হুম, তো ভালো থাকবেন সবাই। রেজাউল কাদের ভাই, ভাই আমাদেরকে বলতেছে এই তো সামনে পরীক্ষা, এই তো পরীক্ষা, এরকম করে খালি পেঁচাচ্ছে। ভাই এটা খুবই হতাশাজনক। এখন কি করি বলতে পারতেছি না। হুম, মানে মানে খুবই খুবই খারাপ একটা সিচুয়েশন, প্রতারণা করতেছে। ও, তো এখানে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ দিয়ে আমাকে কমেন্ট করছে, তো আমি তো কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানি না, ঠিক আছে? তো সাজাংনিম হানগুক মোল্লায়ো, ঠিক আছে?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, সবাইকে বিষয়টা জানিয়ে দিন। আসসালামু আলাইকুম। হুম।